আসসালামু আলাইকুম। আপনি কি আমার মতন ভুগছেন যেখানে নো ইন্টারনেট কানেকশন বোঝাচ্ছে, যেটাতে আমরা ক্যাপকাট কোনো ভিডিও আমরা সেভ করতে পারছি না? সেজন্য আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা আমি নিজে নিজেই সমাধান করছি এবং আমার ভিডিও এখন সেভ হচ্ছে। আমি গত চার দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আমি অনেক ভিডিও ইউটিউবে দেখেছি এবং সেগুলো ট্রাই করেছি, কোনো কিছুতেই সম্ভব না। এবং বিভিন্ন ক্যাপকাট আমি ইনস্টল করেছি, সেগুলো আমি আবার আনইনস্টল করেছি, কোনো কাজই হচ্ছিল না। যে কারণে আমি একটা ভিডিও থেকে আমি দেখেছিলাম এবং একটা আপনাদের মাঝে শেয়ার করলাম। সেটা হচ্ছে আমি ক্যাপকাটের মধ্যে গিয়ে আমি আবার জিমেল সাইন ইন করলাম, পাসওয়ার্ড চেঞ্জ করলাম, তারপর পাসওয়ার্ড দিলাম, ডেট অফ বার্থ দিলাম, কিন্তু ঘুরে ঘুরে সেই কথা ভাইয়া, ওইখানে লেখা দেখাচ্ছে এটাই নো ইন্টারনেট কানেকশন, মানে কোনো কিছু হচ্ছে না, সেম প্রবলেম। তারপরে আমি আমার একটা লিঙ্ক পেলাম, সেই লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা লিঙ্কটার নাম হচ্ছে টেপ মেইল। আপনারা চাইলে এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সে নামটা, এবং আপনারা চাইলে এখান থেকে আপনারা যেতে পারেন এবং ওইখানে গিয়ে আপনি একটা সুন্দর সমাধান পাবেন, যেখানে একটা জিমেল পাবেন এবং সেই জিমেলের কোড পর্যন্ত খুঁজে পাবেন। সেজন্য আপনাকে কি করতে হবে সেটা আমি দেখাই। প্রথমে এখানে যে একটা জিমেল দেখতে পাচ্ছেন, আমি কিভাবে পেয়েছিলাম সেটা দেখাবো। এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে ক্যাপকাট সাইন ইন লিখবেন। প্রথম যে অপশনটা আসবে সেটাতে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশনের নিচে একটা ইন্টার ইমেল থাকবে, ওই ইমেলটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনি মনে রাখবেন, মনে যদি না থাকে তাহলে আমার মতন করে সোজা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, that's it. তারপরে এখানে ডেট অফ বার্থ দিবেন। আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম, সঠিকটাই দিয়ে দিলাম, কারণ ওইখানে অনেক ট্রাই করছি হচ্ছিল না। তারপরে এখানে একটা কোড চাচ্ছে। এখন আপনি বলেন যে ভাই এই জিমেলটা তো আমার কাছে নাই। সঠিক সমাধান আবার ওইখানে গিয়ে সার্চ করবেন টেপমেল, সার্চ করার পরে ওই জিমেলটা থাকবে এবং জিমেলের নিচে একটু স্ক্রল ডাউন করলেই আপনারা কোডটা পেয়ে যাবেন। সে কোডটা আবার কপি করে এখানে পেস্ট করে দিবেন। আমিও পেস্ট করে দিলাম। তারপর সাইন ইন হয়ে গেল। তারপর আবার ক্যাপকাটে গেলাম, নিয়ে একটা অপশন আছে নিচে, সেটাতে ক্লিক করলাম এবং জিমেলের নিচে একটা সাইন ইন অপশন আছে, সেটাতে আমি আবার ক্লিক করলাম এবং যে জিমেলটা এটা যদি আমার মনে না থাকে সমস্যা নেই, আবার ঢুকে ওইখান থেকে কপি করে ওইখানে পেস্ট করে দিবেন, that's it. এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সোজা সবটা। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাইন ইন সাকসেসফুল। আমি আশা করি সবাই এটা খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন। এবং আমি আমার ভিডিওটা দেখাচ্ছি, দেখেন ভিডিও অটোমেটিক অটোমেটিক আপলোড করে সেভিং হচ্ছে। তো আশা করি সবাই এই ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সকল সকলের মাঝে এটা শেয়ার করে দিবেন যাতে সকলেরই উপকৃত হয়। ধন্যবাদ।